আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ইউনিক কোনো ঈদের জন্য স্পেশাল বিরিয়ানি খুঁজছেন, কোনটা দেওয়া যায়? আসুন আমি দেখাচ্ছি আপনাদেরকে unique biryani recipe Eid special, খুব মজার, যেটা অন্য সবার বাসায় খেয়ে এসে আপনার বাসায় বলবে যে আপনারটা সবচেয়ে বেস্ট, এটা বলতে বাধ্য হবে। এই জন্য আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ নতুনভাবে নতুনভাবে মজার এক বিরিয়ানি রেসিপি। ঈদে আপনারটাই হবে সবচেয়ে বেস্ট বিরিয়ানি রেসিপি। আসুন তাহলে আমি দেখাচ্ছি। এখানে প্রথমে আমি এক কেজি পরিমাণে মাংস নিয়ে নিলাম, টক দই দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণে, জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এখানে দুই চামচ পরিমাণে, জিরা দেব এক চামচ পরিমাণে, গোলমরিচের গুঁড়ো দেব হাফ চামচ পরিমাণে, এখানে আদা রসুন বাটা আমি দেব চার চামচ পরিমাণে। আপনারা মাপগুলো দেখবেন, আপনাদেরটাও আমার মতন হবে। আমি এখানে বিরিয়ানি প্যাকেট রেডি মশলা অর্ধেকটা দিয়ে দিলাম, এক প্যাকেটের অর্ধেক দিয়ে দিয়েছি। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম দুই মুঠো হবে পরিমাণে, আমি সুন্দর করে সেটা দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম চার পাঁচটা, ঝালটা আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। আমি টমেটো সস দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে। এটা আপনারা মেরিনেট করে রাখতে পারেন, মেরিনেট করার দরকারও হয় না, আমি সাথে সাথে বসিয়ে দেবো। একটা পাত্রে ঘি দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে। আমি দুধ দেব দুই কাপ পরিমাণে, এখানে গরুর দুধ। এটার ভিতরে আমি এই মাংসটা মেখে নেব। এই যে দেখেন, এইভাবে করে মাংসটা সুন্দর করে মেরিনেট করে নেব। আমি কিন্তু কোনো পানি ইউজ করব না। আপনারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কেন ইউনিক, এটা কেন নতুন, এটা সবচেয়ে মজার বিরিয়ানি হবে আপনাদের। আমি এটা ঢেকে দিলাম এভাবে। এটা সামান্য একটু হালকা বলক আসার পরে আমি এখানে এক কাপ পরিমাণে তেল দিলাম। এই তেলটা হলো পেঁয়াজ বেরেস্তা করছি যে, সেই তেলটা আমি দিয়ে দিলাম। আমি ফিরে আসলাম তিরিশ মিনিট পরে। আমি কিন্তু ওই একই দুধের ভিতরে আর যে পানি বেরোচ্ছে সেটা থেকে এই মাংসটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক চামচ টেবিল চামচের আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম এখানে। এটা দিয়ে দিলাম। একটু বিরিয়ানিতে হালকা মিষ্টি মিষ্টি হলে, বেশি হলে কিন্তু মজা লাগবে না, খুব মজা লাগে। আপনাদের কাছে এটা না থাকলে আপনারা হাফ চামচ বা এক চামচ আপনারা চিনি দিয়ে দেবেন। আমি কিছু কয়লা সেটা আমি আমার চুলোতে সুন্দর করে পুড়িয়ে নেব। আমি দেখাচ্ছি, দেখেন এই ইউনিকভাবে কীভাবে রান্না করি, কিভাবে কতটা মজা করা যায় বিরিয়ানি, সেটার প্রসেস আমি আপনাদেরকে দেখাচ্ছি। একবার তৈরি করে দেখুন। এই যে আমি মাংসের ভিতরে একটা বাটিতে করে কয়লাগুলো দিয়ে একটু সামান্য পরিমাণে আমি এখানে ঘি দিয়ে দেব। হয়ে গেল। দেখেন এই যে ধোঁয়াটা উঠতেছে, এই এই স্মেলটা আমি এখন বিরিয়ানির ভিতরে চলে যাবে। এই যে দেখেন, এই এটা আমি এভাবে ঢেকে রাখবো আমার ধোঁয়াটা শেষ হওয়া পর্যন্ত। আমি দেখাচ্ছি, দেখেন কত পরিমাণে ধোঁয়া হচ্ছে। এটা কিন্তু আমার মাংসের সাথে যাচ্ছে। এটা যখন যাবে এটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে, অন্যরকম আসবে এই স্মেলটা। এই স্মেলটা দেওয়ার জন্য আমি এখানে কয়লাগুলো দিয়ে দিলাম। অপেক্ষা করতেছি এটা ধোঁয়াটা শেষ হওয়া পর্যন্ত। আমি আপনারা এভাবে তৈরি করবেন, আমি যেরকম দেখাচ্ছি একটু কষ্ট করে এরকম করবেন, আপনাদেরটাও খেয়ে সবাই বলবে আপনার বিরিয়ানি এই ঈদে সবচেয়ে বেস্ট বিরিয়ানি ইনশাআল্লাহ। আমি সুন্দর করে দেখেন দেখাচ্ছি ভালোভাবে আপনাদেরকে। এটা আমি এক পাশে রেখে দিলাম। এখন আমি একটা আর একটা কড়াই দিলাম, সেখানে আমি পেঁয়াজ বেরেস্তার কিছু তেল ছিল সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম এক মুঠো পরিমাণে, দুটা লবঙ্গ, দারুচিনি একটু, বড় এলাচি একটা এবং গোলমরিচ দিয়ে দিলাম কিছু একটা স্টার মশলা। এটাই ছিল এখানের মশলা। আমি এখানে ঘি দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে, আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। এখন আমি এখানে এক কেজি পরিমাণে চাল দিলাম। দেখেন এখানে বলছি এক কেজির একটু কম হবে সামান্য। আমি এই পরিমাণে চাল দিলাম। এই চালটাকে আমি এখানে দশ মিনিট ঘড়ি ধরা আপনাদেরকে বলি আমি ভেজে নেব। এটা চুলার জালটা মিডিয়াম করে নেবেন। দশ মিনিট আমি এই চালটা সুন্দর করে ভেজে নেবেন, তাহলে আপনাদের বিরিয়ানিটা ঝরঝরা হবে এবং খুব মজা হবে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আধা চামচ পরিমাণে। দিয়ে ভালো করে চালটা ভেজে আমি এখানে পানি দিলাম। পানিটা বলি, চালটা আমি বাদ দেন, আমি এখানে চার কাপ পরিমাণে চাল হবে, আমি এখানে আট কাপ পরিমাণে পানি দিয়েছি। এটা হলো পানির মাপ। আমি এখানে লেবুর রস দিয়ে দিলাম আর আমি এখানে হাফ টেবিল চামচ আমি টেস্টিং সল্ট দিয়েছি। এটা দিলে বিরিয়ানিটা অনেক মজা হয়। দিয়ে আমি ঢেকে দিলাম। ফিরে আসলাম আমি দুই তিন মিনিট পরে। আমি একটু পরিমাণ মতন দেখে শুনে আর একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন, একটু দেখে দিয়ে দেবেন, লবণ যাতে বেশি কম না হয়। আমি আবার ঢেকে দেব। দেখেন এই পর্যায়ে যখন চলে আসবে তখন আমি মাংসটা উপরে দিয়ে দেব। যখন চালটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি দেব। আমি কিছু আলু বোখারা দিয়ে দিলাম উপরে।
আমি কিছু কাজু বাদাম দিয়ে দিলাম কুচিয়ে সেগুলো। আমি এখানে দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে দিলাম আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। বিরিয়ানি তো ঈদের বিরিয়ানি, শাহি বিরিয়ানি, এখানে যতটা দেবেন ততই ভালো লাগবে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এক মুঠ পরিমাণে। আমি এখানে আমি এখানে দিয়ে দিলাম কেওড়া জল, সেটা দিয়ে দিলাম এক দুই চামচ পরিমাণে হবে। দিয়ে আমি ঢেকে দিলাম, ভাপে দিয়ে দিলাম আমি। এটা কিন্তু আমি লো হিটে ভাপে এরকম করে বিশ মিনিট রাখবো। আমি একটু পাতিলটা আমার কাছে ছোট মনে হয়, আমি একটু পাতিলটা চেঞ্জ করে নিচ্ছি যাতে আমার নাড়াচাড়া করার জন্য একটু ভালো হয়। আমি দেখাচ্ছি, দেখেন এই যে ভাপে ছিল, দেখেন একটুও কিন্তু পোড়া লাগে নাই। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখালাম যে আমি যে ভাপে রেখেছি পনেরো মিনিট, একটুও কিন্তু পোড়া লাগে নাই। এই যে দেখেন কতটা ঝরঝরে, এবং আপনি কালারটা দেখেন আপনারা কত সুন্দর। এত সুন্দর করে এই বিরিয়ানিটা আপনারা রান্না করতে পারবেন। এই ঈদে আপনাদের বিরিয়ানি হবে সবচেয়ে বেস্ট বিরিয়ানি। ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ। আবার নিয়ে আসবো এরকম কোনো সুন্দর কোনো রেসিপি অন্য কোনো এপিসোডে। ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।